আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করা শিখব। বাক্যটি হচ্ছে, মা আমাকে ভদ্রতা শিখাইতেছিলেন, মা আমাকে ভদ্রতা শেখাচ্ছিলেন। যদি বাংলা ক্রিয়া শেষে চয় ছয় রশ্মি লয়কারে লে দন্তান্ন থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর সাধু ভাষায় বাংলা ক্রিয়া শেষে তে ছিলেন বা তে ছিল যদি থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে SUB sub JECT subject plus was অথবা ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি। এখানে মা ইংরেজি হচ্ছে mother, MOTHER mother. আমাকে ইংরেজি হচ্ছে মি, ভদ্রতা ইংরেজি হচ্ছে gen, GENT gen, TIT genti, LI li, TYT gentility. শেখানো ইংরেজি হচ্ছে টিচ, এর পাস্ট আইএনজি ফর্ম হচ্ছে টিচিং, TECHING teaching. তাহলে স্ট্রাকচার হচ্ছে mother, MOTHER mother, এর সাথে ওয়্যার বসে না, বসে ওয়াজ টিচিং, টিচিং, এরপরে অবজেক্ট বসবে মি, মা আমাকে শেখাচ্ছিলেন। Gentility, GEN gen, TITLI gentili, TYT gentility. Mother was teaching me gentility, mother was teaching me gentility, মা আমাকে ভদ্রতা শিখাইতেছিলেন। Mother was teaching me gentility, মা আমাকে ভদ্রতা শিখাইতেছিলেন বা শেখাচ্ছিলেন। মা আমাকে ভদ্রতা শেখাচ্ছিলেন। Mother was teaching me gentility. Thank you.